এগুলো কিন্তু বেশ পাওয়ারফুল মাল্টি ফাংশনাল টর্চ light. এগুলোকে আপনারা এইভাবে মাথায় পরে ইউজ করতে পারবেন অথবা হাতে নিয়ে কিন্তু আপনারা টর্চ লাইটের মতো নর্মালি ইউজ করতে পারবেন। অনেক অনেক ফাংশন দেওয়া আছে যেটা বিপদের সময় আপনার খুবই খুবই কাজে লাগবে। দেখেন এটাকে নর্মালি আপনারা এইভাবে টর্চ লাইটের মতো ইউজ করতে পারেন। লাইটটা কিন্তু বেশ পাওয়ারফুল এবং আপনারা যদি চান এইভাবে কিন্তু আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে জুম ইন জুম আউট করতে পারেন। অনেক দূরের জিনিসও কিন্তু আপনারা অনেক ক্লিয়ারলি দেখতে পারবেন। আপনার ছাদে এবং বাসার আশেপাশে কিন্তু এটা দিয়ে আপনারা চেক করতে পারবেন, অথবা আপনার বাসার নিচের সিকিউরিটি গার্ডকে কিন্তু এই লাইটটা আপনারা দিতে পারেন। এবং আপনি যদি চান এটা সাইডের লাইটগুলো জ্বালিয়ে কিন্তু পুরো জায়গাটাকে ওভারঅল কিন্তু একটা আলোকিত করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা একটা ইমার্জেন্সি মুড পেয়ে যাবেন যেটাতে আপনার লাইটটা ব্লিঙ্ক করবে অনেক দূর থেকে, হেলিকপ্টার থেকেও কিন্তু এই ব্লিঙ্কিংটা যে কেউ দেখতে পারবে। ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু এটা খুবই খুবই কাজে আসে। এবং এটা মাথায় পরে কিন্তু আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন, আপনার কাজগুলো আরো অনেক ইজি হয়ে যাবে। এবং দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সেম আপনারা টর্চ লাইটের মতো ইউজ করতে পারবেন। দেখেন বেশ পাওয়ারফুল লাইট দেওয়া আছে এবং আপনারা চাইলে কিন্তু এটা সামনে পিছনে করে এটাকে জুম ইন জুম আউট করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে লাইটটার একটু পাওয়ার কমিয়ে ইউজ করতে পারবেন এবং আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি এই লাইটটাও আপনারা ইউজ করতে পারবেন। এবং এগুলোর সবগুলোরই কিন্তু আপনার লাইটটা আপনারা এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনার সুবিধা মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এটাও কিন্তু আপনারা চাইলে মাথায় এইভাবে পরে তারপরে ইউজ করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এবং এগুলোতে কিন্তু দুইটাতেই 4200 mAh এর ব্যাটারি ইউজ।